আপনার কমরে কি এটা? আপনার কমরে কি? আপনার কোমরে হ্যাঁ? এটা কেমন সেফটি লাইফ? আপনি এটা উঠান দেই। দেখছ আপনারা কোমরে কিন্তু ছুরি আছে। আপনি কি আপনার কমরে কি বা কেন ছুরি থাকবে? আপনার কমরে কেন ছুরি থাকবে? এই আপনার কোমরে কেন চুটচুট? এই আপনার কোমরে কেন এই আমার রেগড় আছে। এই রেগড় আছে রেগড় আছে। রেগড় আছে। কেন আপনি আপনার কমলায় কেন ছুটি থাকবে আপনার এই ডাকাত ডাকাত চিন্তাই কার হ্যান্ডক্যাপ লাগান হ্যান্ডক্যাপ লাগান এত আমরা দেখছি দেখছি আমরা আমরা কিন্তু এত সব ফলো করতেছিলাম আপনি হ্যাঁ রেকর্ড আছে রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে রেকর্ড আছে হ্যাঁ

এই যে মিরপুর সাড়ে এগারো সামনে এই ডাক ধরা পড়ছে এটা কি চিন্তা করা যায় হ্যাঁ আমি ওর কমরে রেখেছি ফুলা ফুলা আমি কি ব্যাপার ওর কমরে কি

সামাজিকণু মাদারচোক এতজন মাদারচোক এতজন এতজন সামাজিকণু মাদারচোক এতজন তুই পুলিশের সাথে অনেক খালিই করছিস ওই গুন্ডা কি চিন্তাই কর তুই আবার ঠিক আছে পুলিশের সাথে এই যে দেখেন এই যে मतदार নরে কতজন কোন দল দিতে দেন করেন করে কোন করে কলেজ